আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, সেটা হচ্ছে ব্র্যাগের অর্গ্যানিক অ্যাপেল সাইডার ভিনেগার। এটা ইউএসডিএ অর্গানিক সার্টিফাইড এবং এটা উইথ দা মাদার. আর ব্র্যাগের সকল প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে একদম অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন। আর ভিনেগারের তো অনেক উপকারিতা রয়েছে, বিশেষ করে এটা ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে এবং অ্যাপল সাইডার ভিনেগার কিন্তু আমাদের বডির পিএইচ লেভেল ঠিক রাখে এবং খারাপ কোলেস্ট্রল কমায়। এছাড়াও টাইপ টু ডায়াবেটিক নিয়ন্ত্রণে রাখতে অ্যাপল সাইডার ভিনেগার দারুণ কার্যকরী। আর অ্যাপল সাইডার ভিনেগার আপনারা কিন্তু নিয়মিত সেবন করতে পারেন, এর ফলে আপনারা শারীরিকভাবে সুস্থ থাকতে পারেন এবং এটা কিন্তু হজম শক্তি বাড়ায় এবং লিভারকে সুস্থ রাখে এবং আমাদের কোষ্ঠবদ্ধতাও কিন্তু দূর করতে সহায়তা করে। তো যারা একদম অথেন্টিক ইম্পোর্টেড ইউএসের ভিনেগার খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন একদম বেস্ট প্রাইসে। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন অথবা ভিজিট করবেন W W dot organic lab B D dot com. ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।